আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে একটা আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমে বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনার দাওয়াত দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাহলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন। আর নাইলে আমরা আটকে দিব। আমার এলাকা, আমি এলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টাইম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসার আমি পার্টনার হইব, ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব। আমার কথা বলে না। আপনারা এই বাজার এমপি হইবার পরে যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা বলে না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইবেন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছেন ময়লা না দুই লাইন দিয়ে আতন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম জানি, তলে বইরা উপরেরটা দিকে আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু, এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে হয়েছে, এই মরা নদী ধরে আমি ইতিহাস তৈরি করবো সোনার কথা। এটারে দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা একটা একটা গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইকেল মার্কেটের লেখা লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইকেল মার্কেটের লেগা। এটা আমি থাকতো এই মার্কেট আমি সাইকেল করে দেব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা সোনারঘাটে, এরা চুনারুঘাটের ভালো চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাও বুঝার লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতাম, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না? পরে আইন করে এক মিলাই দেখুন কথাটা ঠিক কইছি কিনা। এরা কইলে রে, হয় বলে কিতা খাবো শেষ নেই, লিয়াকত হাসান ভদ্রলোক। বেড়া কইলে রে বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানুষের শোনা গেলে মানুষের যখন বুঝতে লাগছে বেটা একটা নৌকা দিয়ে ভাবে এমপি তো বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছেন। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরা আমার সাথে লাইনতে হয় কয় এরা পৌরসভা খারাপ হচ্ছে। এ আমি এরা কইছি পৌরসভা না তুমি এমপিতে খালি হোক, তবে মনে রাখতো আমার সাথে থাকো। এই কারণে মনে করো না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করে দিব। যাও সামনে যাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা না। আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইটা ভাই, পিতা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেকবার যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি বলে দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারাই পৌরসভার নেতা করবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তো কইছে, ভাই ভাই মালিক ভাইরা কইছে, মালিক ভাই আমার গাড়ি গাড়ি কয় জায়গাটা কোনটা ঘুরে একদম হালকার থেকে আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার হালকার থেকে মালিক ভাইটা ঘুরে দিবে। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতে চাই। আর চুরি কইরা যাইতে না, আর চুরি কইরা যাইতে না, আর বাজার সেক্রেটারি আইন যায় বদরস্ত মারতাও আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারি আমার মামা তাই নিয়ে মানলো এরা ছয় বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেলে ওই আমার হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একবারে, খেলে বার করছে। দেখছে রে বাবা এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খাম দেখি করে। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনো খেলে এরা মনের মধ্যে আয় আমরা মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি ভালো ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না।
এরাও আমি যদি গাছ কাটা কই খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, হাত লাগানো আমার কত দিব জানেন আপনি? আর ভালো যদি কই যে আরে আমি কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাস কেনা মাত্র দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে বল, এরা এই দুই লাখ মনে হয় অন্য খাইলে নিতে লাগছে, এরা হাতাইবা। আমি তো তার ভাই না কুনাই না কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখবেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াই আমার বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছেন না।